আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমার অবস্থা খুবই করুণ। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। করুণ থাকার কারণ আছে, সেটা হলো পায়ে প্রচণ্ড পরিমাণের ব্যথা। আমি গত ব্লগে বলেছি যে আমার পায়ের উপরে বটি পড়ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, বটিটা এভাবে হয়ে পড়ছে, মানে বটিটা এরকম হয়ে পড়ে না, এরকম হয়ে পড়লে পুরো একদম ডাইরেক্ট পায়ের মধ্যে ঢুকে যাইতো আর কি। তো এটা হলো আল্লাহর রহমত। আর সত্যি কথা বলতে আমি আজকে কোনো ডেইলি ভ্লগ না, আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। এটার কমেন্ট আমি পেয়েছি। তো কমেন্ট আসলে টুকটাক তো ইদানিং দেখা হয়, ইচ্ছা করলে পাবলিশ করি, ইচ্ছা না করলে পাবলিশ করি না। তবে কমেন্ট টুকটাক যাই হোক দেখি আর কি। দেখবেন যে কিছু কিছু কমেন্ট অনেক অনেক ভিডিওতে আমার পাবলিক করা আছে। তো কমেন্টের কথা বলার আগে একটা কথা বলি যে এখন যখন ধরেন একটু হাতে ব্যথা পাইলাম বা একটু হাত পুড়ে গেল বা এই যে পায়ে ব্যথা পাইছি, পাটা অনেক পরিমাণের ব্যথা, বটি একটা লোহার জিনিস সেটা পায়ের উপরে পড়ছে এবং পায়ে আমার একটা জায়গায় গর্ত হয়ে গেছে। আমি যে বললাম না যে আসলে পা জিনিস এটা তো দেখানোর কিছু নাই, তো এই কারণে আর আপনাদেরকে ওইভাবে করে দেখাই নাই। দোয়া করবেন যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আবার সংসারে তো প্রচুর কাজ, যেহেতু বাসা চেঞ্জের একটা বিষয় আপনারা সবাই মোটামুটি জানেন। তো যেটা বলতেছিলাম যে এই মুহূর্তগুলোতে আম্মুকে এত মনে পড়ে, এত মনে পড়ে, মানে সত্যি কথা এই কয়েকদিন নামাজে দাঁড়াইলে শুধু শুধু কান্না আসতেছে। মানে আমি নামাজে দাঁড়াইলেই আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। কেন পড়তেছে, কিসের জন্য পড়তেছে? হ্যাঁ, আমি আম্মুকে অনেক মিস করি, আম্মুর কথা আমার অনেক মনে হয়। আমি অনেক সময় অনেক কিছু ভুলে থাকার চেষ্টা করি যে না মনে করব না, একটু ভুলে থাকি। বাট ইদানিং এই কয়েকদিন মানে এই যে কাজের প্রেশার, মানে একা একা সব কিছু করা, তার মধ্যে পায়ে এত বড় একটা ব্যথা পাইছি, মানে এত ফিল করতেছি, আমার খালি মনে হচ্ছে ইস এমন একটা জায়গা পাইতাম যেখানে আমি ফোন দিয়ে অনেকক্ষণ কাঁদতে পারতাম, অনেক কিছু বলতে পারতাম। কিন্তু আসলে কারো কাছে ওইভাবে আমার বলতে ইচ্ছা করে না। আমার নিজের নিজের কাছে আমি নিজের সাথে নিজেই যুদ্ধ করি। আর সত্যি কথা আল্লাহকে ছাড়া আমার মনে হয় আল্লাহকে ছাড়া কারো কাছে বলে এটার কোনো সলিউশন নাই, কেউ কোনো সলিউশন দিতে পারবে না। হ্যাঁ, আমাকে সান্ত্বনা দিতে পারবে বা আমার কষ্টে সেও কষ্ট পাবে, বাট আমার জন্য আরেকটা মানুষকে কেন আমি কষ্ট দিব, এটা একটা কথা। আর তার মধ্যে আমি মনে হয় যে আল্লাহকে বললে আল্লাহ আমাকে ঠান্ডা করবে, আল্লাহ আমার মনটাকে শীতল করবে, আমার কাছে এটা মনে হয়। তো আসলে আল্লাহ দুনিয়াতে আমার জন্য বা প্রত্যেকটা বান্দার জন্য যেটাই করবেন না কেন সেটার মধ্যে অবশ্যই বান্দার ভালো না ভালো কিছু না কিছু থাকেই। তো আমিও সেটাই মনে করি যে বাবা মা কেউ নাই, আল্লাহ এটার মধ্যে ভালো কিছু রেখেছেন, হয়তো বলবো না, আল্লাহ এটার মধ্যেই ভালো কিছু রেখেছেন, বা আমার বাবা মা তাদের অতটুকু হায়াত নিয়ে দুনিয়াতে আসছিল।
তো আজকে যে কথাগুলো বলার জন্য আমি আপনাদের সামনে বসেছি, আমি আমার ফ্ল্যাটটা দেখানোর পরে দুই একটা কমেন্ট এরকম পেয়েছি যে আপু আপনি তো ইচ্ছা করলে আপনার মায়ের ফার্নিচারগুলো নিয়ে এসে আপনার ফ্ল্যাটে রাখতে পারেন, মেয়েরা কি ইচ্ছা করলেই সব কিছু পারে আপু বলেন? আমি তো দেশের বাহিরে থাকি, আমি যদি দেশে থাকতাম আর আমার ওই ফ্ল্যাটটাতে যদি আমি থাকতাম তাহলে দেখা যাইতো যে আমি আম্মুর কয়েকটা জিনিস আমি নিয়ে আসতাম। যেমন আম্মুর ডাইনিং টেবিলটা, আম্মুর ডাইনিং টেবিল এবং আম্মুর যে ওয়াল শোকেসটা, এই দুইটা জিনিস আমার আম্মার খুবই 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 শখের জিনিস, মানে খুবই শখের জিনিস, যেটা আসলে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, কারণ এসব জিনিস তিল তিল করে আমার আম্মু সংসারে গড়েছে। জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে আম্মু সংসারের জন্য কতটা কষ্ট করেছে, আমাদের জন্য কতটা কষ্ট করেছে, আমাদের সুখের জন্য, তার সংসারের জন্য তিল তিল করে কি কি করেছে এগুলা তো নিজের চোখে দেখেছি। তো ওই শোকেসটা আর ডাইনিং টেবিলটা আম্মু অনেক শখ করে বানাইছিল। আর আমার আব্বুর একটা জিনিস ছিল, আমার আব্বু সহজে মানে লাগবে আর সাথে সাথে যে কিনবো এরকম না, যখন আব্বুর সামর্থ্য হবে তখন আব্বু কিনবে, বাট আব্বু বেস্ট জিনিসটাই কিনবে। আব্বু হলো এই ছোটোখাটো টুকটাক জিনিস কিনবে না, আব্বু বলে যে সংসারের জিনিস আমি তো একবারই করব, তাই আমি ভালোটাই করব। আমার মনে আছে দুই হাজার দুই সালের বিশ্বকাপে সম্ভবত, বা সালটা হয়তো আমার ভুলও হতে পারে, আমরা প্রথম সনির টিভি কিনছিলাম। ওই টিভির সাথে আমাদের চারটা মগ ফ্রি দিছিল, ওই মগগুলো এখন আমাদের বাসায় যত্ন করে মনে হয় রাখা আছে। তো আমি যদি আমার ফ্ল্যাটটাতে যদি আমি থাকতাম বা আমার শ্বশুর শাশুড়িও যদি থাকতেন, তারপরেও আমি আম্মুর শোকেসটা, ডাইনিং টেবিলটা আমি আমার ফ্ল্যাটে নিয়ে এসে রাখতাম। কারণ এগুলো আমার বাবা মায়ের স্মৃতি, আমার বাবা মায়ের স্মৃতি আমার ভাইয়ের কাছেও যতটা গুরুত্বপূর্ণ, আমার কাছেও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ আমার বাবা মায়ের স্মৃতি। আর একটা মেয়েদের ইমোশন প্রকাশ করতে পারে তারা, ছেলেরা তার পুরোটা ইমোশন প্রকাশ করতে পারে না। ছেলেদের ভিতরে কষ্ট হইলেও তারা উপর থেকে অনেকটা স্ট্রং থাকার চেষ্টা করে, এটা বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয়। তো সেই হিসাবে ধরতে গেলে আমার ভাইয়া অনেক ইমোশনাল, ও অনেক কিছুতেই কান্না করে দেয়, ইমোশনাল হয়ে যায়। আর আমার ফ্ল্যাটটাতে আমরা আসলে এখন এখানে আছি, আমরা বাংলাদেশে কবে যাব, আর বাংলাদেশে গেলেও দেখা যাবে যে চাকরির সূত্রে আপনাদের ভাইয়াকে ঢাকায় থাকতে হবে। আর আপনাদের ভাইয়া যদি ঢাকায় থাকে, আমরা তো সাভারে গিয়ে, বা সাভারও ঠিক না, জায়গাটা হলো পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতে আমাদের তো আসলে থাকা হবে না, কারণ বাচ্চাদের পড়ালেখার খাতিরে দেখা যাবে আমাকে ঢাকায় থাকতে হবে যদি আমরা বাংলাদেশে মুভ করি কোনো সময় ইনশাআল্লাহ, আল্লাহ ভালো বলতে পারেন। আর আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকেন ওইখানে আসলে অনেক মানুষজন আছে, ওইখানে আব্বা মা এত বছর ধরে আছেন, আব্বা মা কয় বছর হয়ে গেল আমার মালয়েশিয়ায় আসা, ধরেন আমি মালয়েশিয়াতে এসেছি দুই হাজার ষোলোতে, আমরা ওইখানে দুই হাজার পনেরোতে শিফট করেছি ঢাকা থেকে, এখন যেখানে আছে আমার শ্বশুর শাশুড়ি। তো প্রায় এগারো বছর হয়ে গেল, এগারো বছর না দশ বছর হয়ে গেছে, এগারো চলতেছে বা দশ হবে এরকম, ওইখানে একটা জায়গায়। তো সবার সাথে আমাদের একটা মানে বন্ডিং তৈরি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমার ফ্ল্যাটটা তিনতলায়, আমার শ্বশুর কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে পারে না। আব্বা মা, মা পারলেও আমার শ্বশুর আসলে বয়স হয়েছে আব্বার, আব্বা সিঁড়ি দিয়ে উঠতে পারেন না। তো আমার ফ্ল্যাটের লিফট কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর সবচাইতে বড় কথা, আব্বা মা এখন যেখানে আছেন ওনারা ওইখানে থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই আব্বা মা আমার ফ্ল্যাটে শিফটও হবে না। তো আমার ফ্ল্যাটটা অটোমেটিক তো ভাড়াই দিতে হবে। আর যদি আপনারা এটাও বলে থাকেন যে আপু ভাড়া দিয়েন না, ফার্নিচার দিয়ে রেখে দেন, তারপরে কে টেক কেয়ার করবে? ফার্নিচারগুলোকে মোছা, বাসার একটা টেক কেয়ার, বাসায় দেখা যাবে মানুষ না থাকতে না থাকতে জানলা দরজা না খুলতে না খুলতে আমার নতুন বাসাটা ড্যাম হয়ে যাবে। যেমন ওদিনকে আপনাদের ভাইয়া তাই বলতেছিল যে হারে নতুন একটা ফ্ল্যাট, আমাদের জীবনের প্রথম একটা কিছু, একটা বাড়ি বা একটা ঘর, বাড়ি বলবো না, মাথার উপরে এক টুকরা ছাদ, বাড়ির জিনিসটার ডেফিনেশন আলাদা, একটা ফ্ল্যাটই বলি, যে সেখানে আমরা প্রথমে থাকতে পারবো না, ভাড়াটিয়াদেরকে তুলতে হবে। তো আমাকে দুই একজন আপু এটাও বলেছেন যে আপু যেহেতু ভাড়া দিবেন সেহেতু ওইখানে এত ভালো দামি কিছু দিবেন না, কারণ সব ভাড়াটিয়ারা সমান হয় না। হ্যাঁ, এটাও ঠিক। আমি আসলে সবকিছু মিডিয়াম রেঞ্জের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি, টাইলস থেকে শুরু করে যেগুলা অ্যাক্সেসরিজ দিব, যেমন বাথরুমের ফিটিংস থেকে শুরু করে এগুলো আমি মিডিয়াম রেঞ্জের দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে নষ্ট যদি হয়েও যায়, আমি যদি কখনো যাই বা আমার যদি কখনো মনে হয় ওইখানে আমি থাকবো, তাহলে আমি আমার মতো করে তখন রেনোভেশন করায় ইন্টেরিয়র করাইতে চাইলে করাবো। খুব বেশি বড় ফ্ল্যাটও আমার না, এগারোশো স্কোয়ার ফিটের মতো আমার ফ্ল্যাটটা, আবার একদম ছোটও না। যাই হোক, এটাই হলো কথা। তো আমার বাবার বাড়িতে আসলে দুইটা রুম ভাড়া হয়েছে, ডাইনিং স্পেস, আম্মুর রুমটা তো লক থাকে, আম্মুর রুমে সব জিনিসপত্র প্রায় প্রায় রুম খুলে রুমটা ক্লিন করা হয়, ভাবি পারুল খালা সবাই মিলে ক্লিন করে। আম্মুর রুমে সব জিনিসপত্র ঢুকায় রাখা হয়েছে, কিছু জিনিস দোতলায় ভাইয়ার ওইখানে শিফট হয়েছে, তানের রুমে নিয়ে যাওয়া হয়েছে। তো আমার, আমি যদি দেশে থাকতাম তাহলে আমার সিচুয়েশনটা অন্যরকম হইতো, আমিও দেখা যাইতো যে টুকটাক কিছু আমার দেশের সংসারে নিয়ে এসে আমি রাখতে পারতাম। আসলে আমি তো মেয়ে, আর আর একে তো মানে থাকি দেশের মানে দেশের বাহিরে, আর আমি হলাম আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার ভাই হলো আমার বাবা মায়ের একমাত্র ছেলে। তো আসলে আমার ভাইয়াও যদি এখন ঢাকায় থাকতো, ও যদি বাড়িতে না থাকতো, দেখা যেত পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনার খাতিরে ঢাকায় আছে, ও কিন্তু চাইলে আম্মুর জিনিসপত্র বা আব্বুর জিনিস, আম্মু আব্বুর জিনিসপত্র ঢাকায় নিয়ে এসে শিফট করে রাখতে পারতো না। তো যে যেটাই হোক, আমার তো আসলে কি বলবো, আমার তো দুনিয়ার পুরা একটা সাইড আমার অন্ধকার হয়ে গেছে। তো সেটা যখন চিন্তা করি, সেটার কষ্ট, সেটার দুঃখ মানে কোনো কিছু দিয়েই পূরণ হবার না, কখনোই পূরণ হবে না।
তো আমি আমি মাঝে মধ্যে চিন্তা করি যে এই যে যখন আমি দেশে যাব বা আমার ফুল ফ্যামিলি, আপনাদের ভাইয়া, আমি, তোষান, তাবিব, আমরা যখন সবাই একসাথে দেশে যাব, আমি যখন আমার বাবার বাড়িতে যাব, গেলে তো সবসময় আম্মু বাহিরে দাঁড়ায় থাকতো, বা আম্মু আপনাদের ভাইয়াকে দেখলে যে আদরটা করতো, যেরকম ভালোবাসা দিত, ওই আদর ভালোবাসা, হ্যাঁ আমি জানি আমার ভাইয়া ভাবি আমাদের জন্য যথেষ্ট করবে ইনশাআল্লাহ, সেক্ষেত্রে আমার কোনো সন্দেহ নাই। কি মা? ও পড়ছো নামাজ? আচ্ছা, তোষান জি নাকি আমি কথা বলতেছি। তো সেই ক্ষেত্রে আমার কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই, সেটা অনেক বেশি করবে ইনশাআল্লাহ। কিন্তু কথা হইলো ওই যে বাবা মার অপূর্ণতা, ওইটা তো আমি কখনো পূরণ করতে পারবো না কোনো কিছু দিয়েই। তো বাবা মার জিনিস, জিনিস তো বহুত ঠুনকো জিনিস, ঠুনকো জিনিস, এগুলা কিছুই না। আল্লাহ যাদেরকে আমার জীবন থেকে আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, এটাই। আর সবচেয়ে আরো বেশি কষ্ট লাগে যে আম্মুর মৃত্যুর সময়টাতে আমি আম্মুর পাশে থাকতে পারি নাই। আব্বুর সময়টায় ছিলাম, আল্লাহর অশেষ রহমত, আম্মুর সময়টাতে থাকতে পারলাম না। একটা মাস আগে আম্মুকে রেখে চলে আসলাম, একটা মাস পরে আম্মু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে, বিদায়ও নিতে পারলাম না। মানে আম্মু এমন হঠাৎ করে চলে গেছে যে বিদায় নেওয়া বা মাপ চাওয়া এগুলোর কোনো কিছুই আর সম্ভব হইল না। সেখানে আসলে জিনিসপত্রের প্রতি আমার ওইরকম কোনো মায়া মহাব্বত আমার কাজ করে না। আমি এই যে অনেকে আছে না, মায়ের এই জিনিসটা নিয়ে আসতে হবে, ওইটা নিয়ে আসতে হবে, এইটা ওইটা সেটা আমার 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 আনতে হবে, আমি মেয়ে, আমি আমার মায়ের সব জিনিস নিব, এই জিনিসটা আমার কখনোই মাথার মধ্যে কাজ করে না। কেন বাবা? আমি যেমন মেয়ে, আমার ভাইও তেমন ছেলে। আর আমার ভাইয়া ওইখানে আছে বলে এখন সবকিছু ভাইয়ার কাছে। ভাইয়াও যদি ওইখানে না থাকতো, আমার ভাইও যদি দেশের বাইরে থাকতো, তাহলে কি করতে হইতো আমাদের বলেন? হয় কোনো মানুষ রেখে দিতে হইতো সবকিছু টেক কেয়ার করার জন্য, না হলে সেল করে দিতে হইতো, কারণ কোনো উপায় ছিল না। এরকমই হয় কিন্তু, এটাই বাস্তবতা। সো যারা বলেন যে আপনার জিনিসগুলা নিয়ে আসেন, কেন আপনার ভাই কেন সবকিছু নিবে, মানে এটা খুব হাস্যকর একটা জিনিস। আমার নেওয়া যা কথা বা আমি নিয়ে আসাও যা যে কথা, আমার ভাইয়ের কাছে থাকাও সেই একই কথা। এই সব মানে মানুষ, কিছু কিছু মানুষের কথাতে না মানুষের সাথে মানুষের সম্পর্ক খারাপ হয়। ধরেন অনেকে আছে যেগুলোকে সিরিয়াসলি হয়তো বানিয়ে নেয়। ধরেন আপনি একটা মানুষ, আপনার ধরেন আমার কথাই ধরি, আমি আমাকে উদাহরণ দিই। ধরেন আমি একটা মানুষ, আমাকে যদি এখন সব সময় বলা হয় হ্যাঁ তোমার ভাইয়া এটা করলো, তোমার ভাই এটা সব নিয়ে নিল, তোমার ওইটা, সব সময় যদি ধরেন একটা বলা হয়, আমি তো মানুষ, আমার সাথে যেমন ফেরেশতাও আছে, আমার আশেপাশে কিন্তু শয়তানও ঘোরাফেরা করে। তো এক সময় শয়তানের প্ররোচনায় পড়ে আমিও হয়তো বা চিন্তা করতে পারবো, হ্যাঁ আসলেই তো আমার ভাই তো আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিচ্ছে, কেন এরকম? তারপরে দেখা গেল এটা নিয়ে ভাইয়ের সাথে শুরু করলাম, তারপরে একটা না একটা ঝামেলা, ভাই বোনের সম্পর্ক নষ্ট, দুনিয়াতে আর কেউ নাই, একটা ভাই, তার সাথেও দেখা যাবে যে কথা বলা বন্ধ করে দিয়েছি। আমি জানি আমি হাজার রাগ করলেও আমার ভাই আমার রাগ ভাঙাবে, এটুকু কনফিডেন্স আমার আছে, কারণ ছোটবেলা থেকেই দেখেছি ভাইয়ার সাথে আমি অলওয়েজ রাগারাগি, ঝগড়াঝাটি, ভাইয়াই এসে কথা বলতো, ভাইয়াই রাগ ভাঙাইতো। আর আম্মু আব্বু চলে যাওয়ার পর থেকে তো ভাইয়া আসলে মানে কি বলবো, মানে আমাকে অন্যরকম করে রাখে, অন্যরকম। এখনো পর্যন্ত আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ আমাদের মনের মধ্যে ওই সব কোনো কিছু যেন কখনো না আনে। ওই আমার মা বাবার জিনিস আমাকে আনতে হবে, তাদের জিনিস আমার কাছে রাখতে হবে, আমার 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 এই জিনিসটা যেন আমার মনের মধ্যে কখনো না আসে। আসলে সব কিছুই আমার বা আমাদের, আবার কিছুই আমাদের না, কারণ দুনিয়াটা খুবই ছোট, জীবনটাও অনেক ছোট। আজকে চোখ বন্ধ করলে কালকে সবই অন্ধকার, কালকে কেন, এখন চোখ বন্ধ করলে এক মিনিট পরেই সবই অন্ধকার। নিজের বাবা মার মৃত্যুগুলো উপলব্ধি যখন করি তখন আসলে এটা আরো ভালোভাবে রিয়ালাইজ করি। তো আল্লাহ আমার বাবা মা সহ সবার বাবা মাকে আল্লাহ বেহেশত নসিব করুন। যাদের বাবা মা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। অনেকেই আমাকে কমেন্টে বলেন যে আপু আপনার আব্বা মা জন্য যখন আপনি কান্না করেন বা যখন আপনি কথাগুলো বলেন, আমার আল্লাহর রহমতে আমার বাবা মা বেঁচে আছে, কিন্তু আপনার কথা শুনলে বুকের মধ্যে কেঁপে উঠে যে চলে গেলে কিভাবে সহ্য করবো। এই জিনিসটা আমিও এক সময় ভাবতাম, কিন্তু আল্লাহ আপনাকে এমন সহ্য শক্তি দিবে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। কিন্তু মাঝে মধ্যে আপনার কাছে মনে হবে যে কি পরিমাণ দুঃখ বা কি পরিমাণ কষ্টের মধ্যে আমি জীবনযাপন করতেছি সেটা একমাত্র আমার আল্লাহই জানে, এটা কেউ বুঝবে না। যারা না হারাইছে, যাদের এই ধাক্কা যারা না খাইছে, আমি মাফ করুক, আমি বলি যে যারা না হারাইছেন তারা যেন এই কষ্টটা মানে ফিল না করেন। আল্লাহ যেন আপনাদের বাবা মাকে নেক হায়াত দেয়। আসলে দুনিয়াতে কেউই আমরা স্থায়ী না, সবাই ক্ষণস্থায়ী, আজকে কালকে যেতে হবে। কিন্তু আল্লাহ যেন আপনাদেরকে বাবা মার সাথে আরো দীর্ঘ সময় কাটানোর তৌফিক দেয়, এটাই বলবো। বাট যাদের চলে গেছে তারাই একমাত্র বুঝবে যে এটার কি কষ্ট। বিশেষ করে মা, বাবা যাওয়ার পরে না অতটা কষ্ট পাইছি, প্রচুর কষ্ট পাইছি, কিন্তু তারপরে মাথার উপরে তো মা ছিল। এখন মাও যখন চলে গেছে, মাও নাই, এখন আমি একটা মেয়ে, মায়ের সাথে অনেক কিছু শেয়ার করতাম। একটা মেয়ের মার সাথে কিন্তু অনেক কিছু বলার থাকে, মা বোন তাদের সাথে, আমার তো বোন নাই, মা মাও চলে গেছে, অনেক কিছু বলার থাকে। তো সেই জায়গাটা যখন আমার জন্য বন্ধ হয়ে গেছে, যেদিন থেকে বন্ধ হয়ে গেছে ওই দিন থেকে পাগলের মতো লাগে। যখন মনে হয় যে এই কথাটা আমি শেয়ার করতে পারছি না, এই কথাটা আমি বলতে পারতেছি না, তখন পাগলের মতো লাগে। তারপরে যখন আবার চিন্তা করি, আমার আল্লাহকে বলি, আমার আল্লাহর সাথে কথা বলি, তখন অনেকটা ঠান্ডা লাগে, অনেক শান্তি লাগে। আল্লাহকে যখন বলি মনের কথাগুলো, যে আমাকে যে নামাজেই বসে আল্লাহর কাছে বলতে হবে এমন কিছু না, আমি আল্লাহকে সবসময়ই বলতে পারি। আল্লাহ তো আমার জন্য সবসময়ই, আর তার বান্দার জন্য আল্লাহ সবসময়ই আছেন।
তো যেসব আপুরা বলেছেন আমাকে যে আপনার আপনার বাবার বাড়ির ফার্নিচার আপনি কেন নিয়ে আসেন না, আপনি নিয়ে এসে তো আপনার কাছে রাখতে পারেন, আপনার ভাইকে কেন সব কিছু নিতে হবে, এরকম করেও বলেছেন। তো সো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আমার আমার ভাইয়ের আমরা কেউ আলাদা না, যেখানেই থাকবে জিনিসগুলো যত্নে থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।